সালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আসুন কোরআন থেকে আমরা মুনাফিকদের অবস্থা সম্পর্কে একটু জানবো, বর্তমানে তাদের কি অবস্থা। এই বিষয়ে জানতে হলে আমাদেরকে যেতে হবে পঁয়তাল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাহলে তুমি কি সেই লোকটির অবস্থা দেখোনি যে নাকি নিজের খেয়াল খুশিকেই ইলাহ হিসেবে মেনে নিয়েছে, আর আল্লাহ তাকে আল কিতাবের জ্ঞান থাকা সত্ত্বেও পথভ্রষ্ট করেছেন, আর তার কানে ও তার মনে সিলমোহর করে দিয়েছেন, আর তার চোখের উপরে পর্দা রেখে দিয়েছেন। সুতরাং এমন লোককে আল্লাহ তাআলা ছাড়া আর কে সুপথ দেখাতে পারবে? তোমরা কি মোটেই বুঝবে না? এছাড়া আসুন আমরা উনপঞ্চাশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াত থেকে একটু দেখি। এরা তো দেখছি এরা তো দেখছি ইসলাম কবুল করে তোমাকেই বাধিত করতে চায়। তুমি বলে দাও, তোমরা নিজেরা ইসলাম কবুল করে আমাকে বাধিত করো না, বরং আল্লাহ তোমাদেরকে বাধিত করেছেন। আল্লাহ তো ঈমানের সাহায্যে তোমাদেরকে সত্য ও সঠিক পথে এগিয়ে নিয়েছেন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দ্বীন তথা জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র ইসলাম। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জিদ ও হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া অন্য কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি হিসেব নেবেন, এই কথা নিশ্চিত। দেখুন, এরপর আছে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলেছেন পঁচিশ নম্বর সূরার পঁচিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে, তুমি দেখো তো যে নাকি নিজের খেয়াল খুশির পূজা অর্চনা শুরু করেছে, তুমি কি তার কোনো ওকালতি করতে সক্ষম হবে? অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেই লোকটা নিজের খেয়াল খুশির পূজা করতেছে তার ব্যাপারে তুমি কিছু বলতে পারবে না। এবার একটা বিষয় দেখেন, যখন আহ মূসার আগমন ঘটলো এবং ফেরাউনের স্ত্রী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে ফেরাউন সম্পর্কে যে আল্লাহ এর কাছ থেকে আপনি আমাদেরকে আমাকে হেফাজত করেন, আপনার কাছে একটা একখানা ঘর তৈরি করেন, তাহলে ফেরাউনের স্ত্রী কিন্তু আল্লাহর কাছে দোয়া করছে তার নিরাপত্তার জন্য একজন একটা ঘর চেয়েছে। কিন্তু সেই অবস্থায় কেউ জেনে শুনে অন্তত বাহির থেকে আবার পুনরায় ফেরাউন আসবে না, ফেরাউনের কাছে আসবে না, সেটা তো আর কোনো মুমিনদের কাজ নয়। আর মুনাফিক হলে সেক্ষেত্রে অন্য বাহির থেকে নিরাপদ জায়গা থেকে অবশ্যই ফেরাউনের কাছে সে এসে নিবে। দেখুন, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ছেষট্টি নম্বর সূরা এগারো নম্বর আয়াতে বলছে, আর মুমিনদের জন্য উপমা হিসেবে দেশ প্রধানের স্ত্রীর বিবরণ উল্লেখ করেছেন। সে যখন ফরিয়াদ জানায়, হে আমার রব, আপনি আপনার কাছেই জান্নাতের মধ্যে আমার জন্য একখানা ঘর তৈরি করে দিন, আর দেশপ্রধান ও তার কাজকর্মের দায় থেকে নাজাত দিন, আর জালিম কওমের কবল থেকে রক্ষা করুন। সুতরাং দেশপ্রধানের স্ত্রী আল্লাহর কাছে ফেরাউন থেকে কিন্তু নাজাত চাচ্ছে এবং দোয়া করছে তার কাছে যাতে এখান থেকে বের হয়ে আল্লাহর কাছে যাতে জান্নাতের কাছে একটা একখানা ঘর তৈরি করে দেওয়ার জন্য। তো সুতরাং কেউ অন্তত এই ধরনের কাজ করবে না যে পুনরায় আবার ফেরাউনের কাছে ফেরত যাবে, এবং যদি কেউ করে থাকে সেটা হবে যে তার ব্যক্তিত্বের চাহিদা এবং ব্যক্তিত্ব অনুযায়ী সে পূজা করতেছে, অর্থাৎ তার ইলা তখন রব না, সেটা হয়ে যাবে ব্যক্তিত্ব।
এরপর যখন তাদেরকে আয়াতের মাধ্যমে তাদের কাছে যখন ফায়সালা, কোরআনের ফায়সালা পাঠানো হয়, তারা কি করে? আসলে এই বিষয়ে আমরা জেনে নিই। উনপঞ্চাশ নম্বর সূরা ষোলো নম্বর আয়াত আল্লাহ বলছেন, তুমি ঘোষণা করে দাও, তোমরা কি আল্লাহ তাআলাকে নিজেদের বানানো ফায়সালার সাথে জ্ঞান দিতে চাও? অথচ আল্লাহ তো গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই জানেন। আল্লাহ সর্ববিষয়ে মহাজ্ঞানী। দেখুন, এই বিষয়ে কোরআন আরও কিছু কথা বলে। সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াত থেকে ষোলো নম্বর আয়াত আল্লাহ বলছেন, আর যখন তারা ঈমানদারদের সাথে মিশে বলে আমরাও ঈমান এনেছি, আর যখন তারা তাদের শাইতানদের সাথে সাক্ষাৎ করে তারা বলে বিনা সন্দেহে আমরা তো তোমাদের সাথেই আছি, আসলে আমরা তো তামাশা করি। দেখুন, তাদের মনের একটা কথা আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে তারা আয়াত নিয়ে কিন্তু তামাশা করবে। এরপর পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের বিদ্রোহীর মধ্যে ছেড়ে দিয়েছেন যেন তারা হয়রান থাকে। ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছে, তারা ওই সমস্ত লোক যারা হিদায়াতের পরিবর্তে গোমরাহি ক্রয় করে থাকে, তাই তো তারা এই ব্যবসায় লাভবান হতে পারবে না এবং তারা হিদায়াতও লাভ করতে পারবে না। আমার দেখা খুব কাছের দুজন ব্যক্তি, তারা যারা তাদের ব্যবসায়ী এভাবে লস দিয়ে কিন্তু চলে যেতে হয়েছে। এছাড়া যখন আরেকটা আয়াত আছে, এখানে বলা হচ্ছে দুই দুইশো দুই তেরোতে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন মুমিন লোকরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি বোকাদের মতো ঈমান আনবো? তোমরা জেনে রাখো আসলে তারাই বোকা, কিন্তু তারা তা জানতে চাচ্ছে না। এছাড়া তিন নম্বর সূরার আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও বানোয়াট হাদিস ও ফিকহ আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে মোটেই আসেনি। তারা জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা ছাপিয়ে যায়। দেখুন, মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন চার নম্বর সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে, নিশ্চয় দুমুখো মুনাফিক ব্যক্তিরা আল্লাহ তাআলার সাথে চালবাজি করে, অথচ এই চালবাজি তাদের নিজেদের বিরুদ্ধেই করে। ওরা যখন সালাতে দাঁড়ায় তখন একেবারে অলসের মতোই দাঁড়িয়ে থাকে, শুধু লোক দেখানোর জন্য। ওরা আল্লাহ তাআলাকে স্মরণ তেমন বেশি করে না, খুব সামান্য পরিমাণ ছাড়া। এছাড়া চার নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আছে, দ্বিধা সংকোচ নিয়েই ওরা থাকে দুদিকের মাঝখানে, না এদিকে না ওদিকে। আর যে আল্লাহ থেকে পথভ্রষ্ট হয় তার জন্য কোনো পথ তুমি খুঁজে পাবে না। এছাড়া চারের একশো চুয়াল্লিশে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছো শোনো, কখনো তোমরা কাফিরগুলোকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে না মুমিনদেরকে বাদ দিয়ে। তোমরা কি এইভাবে নিজেদের উপর আল্লাহ তাআলার সুস্পষ্ট ও চূড়ান্ত অভিযোগ কায়েম করতে চাও? ফাইনালি এই মুনাফিক শ্রেণীর সম্পর্কে কিন্তু আল্লাহ বলেছেন চার নম্বর সূরা নিসার একশো সাতত্রিশ নম্বর আয়াতে, নিশ্চয় যারা ঈমান আনবে তারপর কাফির হবে, আবার ঈমান আনবে আবার কাফির হবে, অতঃপর কুফরের দিকে দিয়ে যাবে, আল্লাহ এদেরকে মোটেই মাফ করবেন না, সঠিক পথের হিদায়াত করবেন না, এই কথাই সুনিশ্চিত। সুতরাং মুনাফিক শ্রেণীর যেসব লোকেরা আছে তাদের উচিত হচ্ছে না তারা মুনাফিক হয়ে মৃত্যুবরণ করুক, বরং আমরা যেটা আল্লাহর কাছে দোয়া করি যাতে আমরা মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারি। ধন্যবাদ সবাইকে।